আসসালামু আলাইকুম। শুভ সকাল। বন্ধু, তুমি যত অলস হবে, মনে রাখবে, তুমি তত বেশি অসুস্থ হবে। মানসিক শ্রমের চেয়ে শারীরিক বা কায়িক পরিশ্রম যাকে বলা হয়, যত বেশি করবে তত বেশি তুমি সুস্থ থাকবে। তুমি কি ফলো করেছো যারা আমাদের দেশে পরিশ্রমী মানুষ, মাটি কাটা, ধান কাটা, ধান রোপণ করা, ক্ষেত খামারে কাজ করা, তারা কত পার্সেন্ট অসুস্থ? তুমি কি ফলো করেছো? যদি তুমি ফলো করে থাকো তাহলে অবশ্যই তুমি বুঝবে কায়িক পরিশ্রমের মানুষ অসুস্থতার হার খুবই কম। ফরিদপুর মাদারীপুরে একটি প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, সেখানে অসুস্থ আর সুস্থ মানুষকে দুই ভাগ করে যাহারা অসুস্থ, I mean specially diabetes patient, তাদেরকে দুই ভাগ করা হয়েছে। এক গ্রুপকে বলা হয়েছে তোমরা কায়িক পরিশ্রম করবা, কোনো ঔষধ সেবন করবা না। আরেক গ্রুপ যেভাবে দিন কাটায় কাটাক, কিন্তু ওষুধ সেবন করবে, এটাও বলা হয়েছে। কায়িক পরিশ্রম করবে না। এই গবেষণায় লক্ষ্য করা গেছে যাহারা পরিশ্রমী মানুষ, কায়িক পরিশ্রমী, তারা অনেক সুস্থ আছেন।